আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করা এটা ওয়াজিব, আবশ্যক। এটার বাহিরে যাওয়ার মুসলমানদের কোনো সুযোগ নেই। যদি কেউ যায় কি শাস্তি হবে, উনি 8টা পয়েন্ট আলোচনা করছে। কয়টা? আমি যদি আপনাদের কাছ থেকে 8 মিনিট নেই অতিরিক্ত, কষ্ট হবে আপনাদের? 1 নাম্বার পয়েন্ট এনেছেন কোরআন থেকে, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। আল্লাহ বলছেন, নবী বিচার করা লাগবে এই কোরআন দিয়ে। তাহলে তুমি কির বিচার করতেছ? তুমি কোন বিচারের পক্ষে কথা বলো? আল্লাহ বলে কোরআনের বিচার লাগবে নবী, অন্য কোনো বিচার চলবে না। এ কথা কি আমার না আল্লাহ? একজন হুজুর দাঁড়ায় বলেন তো দেখি যে হুজুর এটা কথাটা ঠিক হইছে না হুজুর। নবী তাদের মধ্যে আপনি ফায়সালা করবেন কি দিয়ে? এরপরে 2 নম্বরে, এটা বিন বাজ কোরআনের আয়াতকে 8টা ভাগে সুন্দর করে ব্যাখ্যা করে বুঝাইছে, আমার দিলের ভিতরে ব্যাখ্যাটা লেগে গেছে। 2 নম্বরে তিনি বললেন কোরআনুল কারীমের আয়াতকে কোট করে, ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, খবরদার মন গড়া বিচার চলবে না। যেই বিচারে নির্দোষ মানুষকে দোষী বানানো হয়, নিরপরাধকে অপরাধী বানানো হয়, ঘরের মধ্যে ছিল না, 10টা 15টা মামলা দিয়ে জেলখানায় নেওয়া হয়, ঠিক কিনা বলে? এটার নাম মন গড়া বিচার। কোরআন বলতেছে নবী মন গড়া কোনো বিচার চলবে না। 3 নাম্বার পয়েন্ট তিনি আনলেন, ওয়াহযারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। সতর্ক থাকা লাগবে নবী, কাফেরদের কোন তন্ত্র মন্ত্র যেন ঢুকে না যায়। চিন্তা করেন মুসলমান, পরিষ্কার আল্লাহ আয়াতের ভিতরে বোঝায় দিলেন নবী সতর্ক থাকা লাগবে। সতর্ক থাকার নাম ঈমান, ঘুমটা দিয়া চুপ করে বসে ফতোয়া দেওয়ার নাম মুনাফিকি। ঠিক তো কইলেন না?
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এগুলো আমার কথা না, এগুলো কোরআনের কথা। কোট করছেন এই বর্তমান যে সমস্ত হুজুর এরা না, এদের বাবার বাবার বাবাও নেই। যার কথা বলছি বিন বাজ রাহিমাহুল্লাহ, যেন তেন আলেম না, উনার কথা উনার কিতাব থেকে বুঝায় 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 একটা একটা করে বুঝাইতেছি কোরআনের আয়াত দিয়া। এরপরে 4 নম্বরে তিনি কোট করলেন কোরআনের আয়াত, ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। কোরআন বলছে এত কিছুর পরেও কাফেররা যদি ঘাড় ঘুরায় ফেলে, মুনাফিকরা যদি ঘাড় ঘুরায় ফেলে, নবী আপনি মনে রাখবেন আযাব আসতেছে। কখন আযাব আসবে? করোনা হয়ে। এইটা আমার পক্ষ থেকে আমি বলতেছি। আল্লাহ বলছে কিছু কিছু আযাব আসবে। কিছু কিছু মানে কি? কখনো আসবে করোনা হয়ে, কখনো আসবে সিডর হয়ে, কখনো আসবে আমপান নাম দিয়ে, কখনো আসবে নার্গিস হয়ে। তোমার সেনাবাহিনী, তোমার প্রশাসন হাত জোর করে তাকায় থাকবে, একটা ডের মোকাবেলা কেউ করতে পারবে না, ঠিক কিনা বলে? এর নাম আল্লাহর শক্তি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন 5 নম্বরে বুঝায় দিলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। অধিকাংশ লোকই কোরআনের দিকে আসবে না। একজন লোকের কথা আল্লাহ কয় না, 10 জনের কথা কয় না, 20 জনের কথা কয় না, 100 জনের কথা কয় না, কইছে ওয়া ইন্না কাসীরাম মিনান নাস, অগণিত সংখ্যক মানুষ। সংখ্যা কেমন? অধিকাংশ। 100-র ভিতরে 20 জন আসবে কোরআনের দিকে, 80 জন বিরোধিতা করবে। এরপর আল্লাহ বলেন লাফাসিকুন, এরা নিজেরা নিজেদেরকে মোমেন বলতে পারে, আল্লাহ পাক তাদেরকে বলে অবশ্যই তারা ফাসিক। এখন ফাসিক কে? কাকে আল্লাহ ফাসিক বললেন? যেই লোকটা প্রকাশ্যে গুনার কাজ করে, যেই লোকটা প্রকাশ্যে গালিগালাজ করে, প্রকাশ্যে যেই লোকটা অন্যায় করে, ওই লোকটা ফাসেক। আমাদের সমাজে তাকায় দেখেন অধিকাংশ লোক ফাসেক হিসাবে আধারে বিচার করার নাম জাহিলিয়াতের বিচার নয়। জাহিলিয়াতের বিচার মানে নির্দোষ নিরপরাধ কোন মানুষকে হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগায়া, পায়ের ভিতরে বেড়ি লাগায়া দিনের পর দিন জেলে রাখার নাম জাহিলিয়াতের বিচার, ঠিক কিনা বলে? কোরআন বলছে এত কিছুর পরেও মানুষ কি জাহিলিয়াতের বিচারের দিকে চলে যাবে? আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ মানুষ এখন ওই দিকে দৌড়াইতেছে। এরপরে কোরআনুল কারীমে 6 নাম্বারের পরে কত নাম্বার? 7 নাম্বারে। 7 নাম্বারে পয়েন্ট আনছেন বিন বাস কোরআনের আয়াত থেকে, ওমান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে সেরা কোনো হুকুম হতে পারে না। সবচাইতে সেরা হুকুম যিনি দিয়েছেন তিনি কে? তুমি সেরা হুকুমের পক্ষে একটা কথা বলতে পারলা না, তুমি দালালি করলা কার? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবাই এগুলা বুঝবে না, বুঝবে কি আল্লাহ বুঝাই দিচ্ছে। 8 নম্বরে আল্লাহ বলছেন লিকাউমি ইউকিনুন, শুধু যারা ইমানদার হবে, ইমানের পথে যারা থাকবে, ইমানের উপরে যারা পরীক্ষা দিতে চাবে, অটল বিশ্বাস যাদের থাকবে, তারাই কেবল এই পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়ার চেষ্টা করবে। জোরে কোন আল্লাহু আকবার।